স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
দ্বীপের পরী এবং জাদুকরী ঝর্ণা arabya রজনীর এক মনোমুগ্ধকর গল্প, যা রহস্য, জাদু এবং মানুষের সাহসের প্রতীক। গল্পটি শুরু হয় এক সাহসী নাবিক আমিনকে নিয়ে। আমিন সমুদ্রযাত্রায় পটু ছিলেন এবং নতুন নতুন জায়গা আবিষ্কার করাই ছিল তার জীবনের লক্ষ্য। একদিন ভয়ঙ্কর ঝড়ে তার জাহাজ ডুবে যায় এবং সে ভেসে গিয়ে এক অজানা দ্বীপে পৌঁছায়। দ্বীপটি ছিল নির্জন, কিন্তু অত্যন্ত সুন্দর। আমিন দ্বীপে ঘুরতে ঘুরতে একটি ঝর্ণা আবিষ্কার করে। ঝর্ণাটি অন্য সাধারণ ঝর্ণার মতো ছিল না। এটি স্ফটিকের মতো ঝকঝক করছিল, আর ঝর্ণার পানি থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। ঝর্ণার পানিতে তার হাত ধোয়ার সঙ্গে সঙ্গেই সে একটি মধুর কণ্ঠস্বর শুনতে পায়। হঠাৎ ঝর্ণা থেকে বেরিয়ে আসে এক অপূর্ব সুন্দরী পরী, যার নাম ছিল আলিয়া। আলিয়া জানায় যে সে এই ঝর্ণার রক্ষক। এই ঝর্ণার পানি জাদুকরী, যা যে কারো সমস্ত দুঃখ দূর করে দিতে পারে এবং তাকে অমরত্ব প্রদান করতে পারে। তবে ঝর্ণার পানি ব্যবহারের জন্য একটি শর্ত ছিল, শুধু সেই ব্যক্তি এটি পেতে পারে যার হৃদয় সম্পূর্ণ নিষ্পাপ এবং যারা এর শক্তি ভালো কাজে ব্যবহার করতে চায়। আমিন তার দুঃখ, কষ্ট এবং একাকিত্বের কথা আলিয়াকে বলে। আলিয়া তার সঙ্গে বন্ধুত্ব করে এবং তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। তবে দ্বীপে এক দুষ্ট জাদুকরও বাস করত, যে দীর্ঘদিন ধরে ঝর্ণার শক্তি নিজের দখলে নিতে চাচ্ছিল। জাদুকর আমিনের উপস্থিতি জানতে পেরে ভয় পায় যে সে ঝর্ণার শক্তি পেয়ে যাবে। তাই জাদুকর তার জাদু বলে আমিনকে থামানোর জন্য নানা ফাঁদ পাতে। আমিন তার সাহস এবং বুদ্ধি দিয়ে সব বাধা অতিক্রম করে এবং আলিয়ার সাহায্যে জাদুকরকে পরাস্ত করে। শেষে আলিয়া আমিনকে ঝর্ণার পানির একটি ছোট্ট ফোঁটা দেন। আমিন সেই পানি ব্যবহার করে নিজের ক্ষত সারিয়ে তোলে এবং তার গ্রামে ফিরে গিয়ে দরিদ্র ও অসহায়দের সাহায্য করে। আলিয়া তাকে প্রতিজ্ঞা করায় যে সে জীবনের প্রতিটি কাজ ন্যায়ের পথে করবে। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত শক্তি তারাই ধারণ করতে পারে যারা তা ভালো কাজে ব্যবহার করে। সাহস, সততা এবং ভালো কাজের প্রতি বিশ্বাস আমাদের জীবনের সমস্ত চ্যালেঞ্জ জয় করতে সাহায্য করে।
আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।